mohangarh জায়গাটা যাদের কাছে অচেনা তাদের জন্য বলে রাখি, rajasthan এর jaisalmir জেলা থেকে ষাট কিলোমিটার দূরে অবস্থিত পঞ্চায়েত অধিভুক্ত একটি গ্রাম, যা মূলত তার agriculture landscape এর জন্য পরিচিত। তাছাড়াও mohangarh জায়গাটি বিখ্যাত সেখানে অবস্থিত একটি দুর্গকে ঘিরে। এই দুর্গটি রাজা মহারাওয়াল সিংজি তার একমাত্র পুত্র মহারাজ হুকুম সিংজির জন্য বানিয়েছিলেন। বর্তমানে যাতে সবাই এসে রাজকীয়ভাবে থাকার অনুভূতি উপভোগ করতে পারেন, তাই দুর্গের দরজা অতিথিদের জন্য খুলে দিয়েছিলেন হুকুম সিংজির পুত্র জিতেন্দ্র সিংজি। তবে আজ মোহনগড়ের দুর্গ সম্পর্কে নয়, বলতে এসেছি এই মোহনগড়কে ঘিরে ছড়িয়ে পড়া এক চাঞ্চল্যকর তথ্য নিয়ে, যা সম্প্রতি উঠে এসেছে সবার চোখের সামনে। হ্যাঁ, উঠে এসেছেই বলা চলে। ওএনজিসি এই নামটা প্রায় অনেকেরই চেনা। এই ওএনজিসির একটি টিম জল সমস্যা দূর করতে মোহনগড়ে একটি বোরওয়েল খোলার সিদ্ধান্ত নেন এবং সময় মতন সে কাজও শুরু হয়ে যায়। মাটি খুঁড়তেই উঠে আসে জল, যেটা কিনা খুবই স্বাভাবিক। মাটির নিচে স্থির জল থাকলে সে তো উঠে আসবেই, কিন্তু এইখানেই ঘটল এক চক্ষু চড়ক গাছ করার মতন ঘটনা। ক্রমাগত তিন দিন ধরে সেই গর্ত থেকে জল বেরিয়ে আসে ঊর্ধ্বশ্বাসে, জলে ভরে যায় আশেপাশে এলাকায়। আরে সে তো ভালো কথা মশাই, চাষের জমিতে জলের চাহিদা ফুরোলো। হ্যাঁ, আমার আপনার মতন সবাই এটাই ভেবেছিল, কিন্তু এই জল মিষ্টি জল নয়, এ হলো নোনা জল। তিন দিন ধরে যে গ্যালন গ্যালন জল বেরিয়েছে তা হলো নোনা জল। কিন্তু মাটির নিচে নোনা জল এলো কোথা থেকে? স্থানীয় বাসিন্দারা এই অদ্ভুত দৃশ্য দেখে প্রথমে কিছুটা ভয় পেয়ে যান। তারা প্রথমে অনুমান করেন সরস্বতী নদী পুনরায় মাটির উপরে উঠে এসেছে। পরবর্তীতে বিজ্ঞানীরা এবং সেই রাজ্যের উচ্চ পদস্থ কর্মচারীরা মিলে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করে এক আর্টিশিয়ান ওয়েলের উপস্থিতির কথা বলেন। এই আর্টিশিয়ান ওয়েল কথার অর্থ হল উৎসকূপ, যেক্ষেত্রে জল প্রাকৃতিক চাপে মাটির নিচ থেকে বেরিয়ে আসে সেই কূপ দিয়ে। এই জল সাধারণত ভূতাত্ত্বিক বেলে পাথর স্তরের মধ্যে সীমাবদ্ধ এবং আবদ্ধ থাকে। তবে rajasthan এর গ্রাউন্ড ওয়াটার বোর্ডের প্রধান ডক্টর নারায়ণ দাস জানিয়েছেন, এই জল লবণাক্ত, যা টেথিস সাগরের অবশেষ, যা কিনা গ্যাসের চাপে শিলা মধ্যস্থ গহ্বরে আবদ্ধ ছিল পঁচিশ কোটি বছর ধরে। হ্যাঁ, ঠিক শুনেছেন, পঁচিশ কোটি বছর আগে নাকি টেথিস সাগরের উপকূল বর্তমান thar মরুভূমি পর্যন্ত বিস্তৃত ছিল।
জলের সঙ্গে উঠে আসা সাদা মাটি আর বালি tertiary যুগের, যা ষাট লক্ষ বছর পুরনো, যার টিডিএস লেভেল প্রায় পাঁচ হাজার। ডক্টর ইনখিয়ার মতে রাজস্থানের এই অঞ্চলে ভূগর্ভের paliolithic জলের চ্যানেলগুলি আগেই শনাক্ত হয়েছিল। এমনকি ভারতের jaisalmir অঞ্চলটি একসময় তেথিস সাগরের সীমানায় ছিল, যেখানে একদিকে ডাইনোসররা বাস করত আর অন্যদিকে গভীর জল। এছাড়াও জানা গেছে jaisalmir অঞ্চল থেকে কয়েক বছর আগে দৈত্যাকার হাঙরের জীবাশ্মও পাওয়া গেছে। এমনকি জাপান ও থাইল্যান্ডও পাওয়া গেছে, যা এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত। এভাবে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবারও এরকম কিছু রোমাঞ্চকর তথ্য নিয়ে হাজির হব আপনাদের সকলের সামনে।